Sylhet অঞ্চলের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। জেলার দুটি পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার নিচে নেমেছে। বুধবার sylhet পানি উন্নয়ন বোর্ড জানায়, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ১ সেন্টিমিটার এবং sylhet পয়েন্টে বিপদসীমার ৫৫ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।
নতুন করে ভারী বৃষ্টি না হওয়ায় এবং নদীর পানি কমতে থাকায় সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। সুরমা নদীর পানি বিপদসীমার ৫৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছেন জেলার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। বন্যায় রাস্তাঘাট, ঘরবাড়ি ও ফসলি জমির ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে sylhet জেলা প্রশাসন। সুরমা নদীর পানি কমায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে সুনামগঞ্জেও। তবে নদীর পানির তুলনায় হাওর থেকে পানি নামছে ধীর গতিতে, তাই এখনও পানিতে তলিয়ে আছে অনেক এলাকা। আর নিম্নাঞ্চল থেকে পানি কমার সাথে সাথে ভেসে উঠছে ক্ষয়ক্ষতি। ব্যাপক ক্ষতি হয়েছে জেলার রাস্তাঘাট, ঘরবাড়ি ও ফসলের। ক্ষতিগ্রস্ত হয়েছে ৬টি সড়কের ছোট বড় প্রায় ৭০টি সেতু। মৌলভীবাজারেও নামতে শুরু করেছে বন্যার পানি। তবে জুড়ি নদীর পানি বিপদসীমার ১৭১ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। আবারও বৃষ্টি বাড়লে বন্যার আশঙ্কা করছে হাকালুকি হাওরপাড়ের বাসিন্দারা। এদিকে গত ৪ দিনে বন্যার পানিতে মৌলভীবাজারে মারা গেছে ৭ শিশু।
দিন এলা যেরম তেরম রাত্রে মানে আমরা ঘুমাইতে পারি না, মানে সাপের ডরে।
পানি মন্দির মাঝে পড়ে আছে 10 দিন থেকে। আমরা খুব কষ্টের বিনিময় চলাফেরা, চিরা টিরা খাইয়া।
আমরা খানি বনি বাচ্চা কাচ্চা লইয়া অনেক কষ্ট আছি। আল্লাহ কোনদিন পানি কমাইব, বাড়ি ঘরে গিয়ে আশ্রয় লইতাম।
হবিগঞ্জের নবীগঞ্জে বন্যায় ক্ষতি হয়েছে ৪০ হেক্টর জমির শাকসবজি ও ২৫ হেক্টর জমির আউশ ধানের। পানিতে তলিয়েছে কমপক্ষে ২০টি মাছের ঘের। হাওরের পানি নামার প্রধান খাল নালাগুলো ভরাট থাকায় ধীর গতিতে নামছে বন্যার পানি। এতে ভোগান্তি আরও দীর্ঘ হওয়ার শঙ্কা বানভাসীদের। এদিকে উত্তরবঙ্গে রংপুর ও লালমনিরহাটেও বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। দুই জেলারই নিম্নাঞ্চল থেকে পানি নেমেছে। অন্যদিকে কুড়িগ্রামে গত কয়েকদিনে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও বুধবার তিস্তার পানি আবারও কিছুটা বাড়তে শুরু করেছে বলে জানাচ্ছে সংশ্লিষ্টরা। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।